এখানে কিন্তু নায়ক খুব সংকট, একটা আছে আমাদের Ananta Jalil, আর একটা আছে সাকিব, আর নাই। দুজন
এরকম আকর্ষণীয় ছবি আরও আসবে,
সুন্দর একটা ট্রেইলার দেখলাম, খুব সুন্দর, আমার খুবই ভালো লেগে।
এই ঈদের ছবিতে ফার্স্ট পেজ বিজ্ঞাপন থাকতো, মিডল পেজ বিজ্ঞাপন থাকতো, ইত্তে ইত্তেফাকে পূর্ণ পৃষ্ঠা কালার হতো, সেই সব এখন আর নাই। শুধু আপনাদের উপর নির্ভরশীল চলচ্চিত্র। এই যে আপনারা যারা সামনে আছেন, আপনারা দয়া করে প্রচার করবেন, শুধু তুলে নিয়ে যাবেন না, ছবিটার প্রচার করবেন, তাহলেই প্রচার, প্রচারেই প্রসার, দর্শকরা দেখবে। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।
অনন্ত স্যার এবং বর্ষা ম্যাডাম উপস্থিত আছেন, আছেন আরও এখানে অনেক কলা কৌশলী, rowshan ছবির আর্টিস্ট এবং আরেকজন হিরোইন আছে এখানে, এবং অপু ভাই আছে, ডিএ তাই ভাই আছে, খসরু ভাই আছে, মাহমুদ কলি সাহেব আছে, ঝন্টু স্যার আছে, আর হায়াত স্যার আছে এবং আমার প্যানেলের অনেকে আছে। সবাইকে শুভেচ্ছা। খুব সুন্দর একটা ট্রেইলার দেখলাম, খুব সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। মানে হরর ছবি বলতে আসলে আমরা প্রথম একটা যা ছবি দেখলাম, মনে হয় এটাই প্রথম কোনো হরর ছবি বাংলাদেশে দেখে হলে বসে আমরা অনেক আরাম পাবো। এবং আপনি আরেকজন আর্টিস্টকে নিয়েছেন, শ্যামল মাওলা, অনেক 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 ভালো অভিনয় করেছে, ওনাকে দেখে ভালো লাগলো। আর আপনারা সবাই হলে আসবেন, সিনেমার প্রচারটা এখন থেকেই করতে থাকেন, কারণ সামনে ঈদ, ঈদে অনেক বড় বড় ছবি রিলিজ হবে। আপনারা এখন যদি এই ছবিগুলোর প্রচার করেন তাহলে দর্শক হলে যাবে। এবং সবাইকে ঈদ মোবারক।
তাকে ধরে রাখতে হবে। ইদানিং অনেক ছবি দর্শক প্রিয় হচ্ছে, অনেক শিল্পীদের কারণে ছবি চলছে, অস্বীকার করার উপায় নাই। প্রযোজক পরিচালক তো আছেনই, কিন্তু অনেক শিল্পীর কারণেও কিন্তু ছবি চলছে। আমার বিশ্বাস এইভাবেই উত্তরোত্তর যেন আমাদের চলচ্চিত্রের উন্নতি হতে থাকে, আমাদের শুভকামনা থাকবে। এরকম আকর্ষণীয় ছবি আরও আসবে। আপনাদের পেছনে যারা আছেন, হায়াত ভাই একটা কথা বলে গেছে, প্রচারে প্রসার, সম্ভবত এক্স্যাক্টলি এই প্রচারটা খুব বেশি প্রয়োজন। আপনারা এখানে যারা আছেন আমাদের সহযোগিতা করবেন। আপনাদের সকলের সহযোগিতায় আমাদের চলচ্চিত্রের আরো আরো উন্নতি হবে। সকলকে ধন্যবাদ, ইকবাল ভাইকে এবং ইউনিটের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
Thank you কলি ভাই।
স্টাইলের এই ইমোশন অ্যানিমেশনের কাজগুলো সে কিভাবে করলো, এটা তো এত সুন্দরভাবে করার তো জায়গা আমাদের না, যে জন্য অনেক হরর ছবি বানাবার ইচ্ছা থাকলেও আমি বানাতে পারি না। এটা যা দেখলাম ইনশাল্লাহ এই ছবি অবশ্য অবশ্যই ভালো যাবে।
এবং এখানে আরেকটি কথা আমি না বলে হয়, এটা এই ছবির কথা না, তো আমাদের এখানে কিন্তু নায়ক খুব সংকট, একটা আছে আমাদের Ananta Jalil আর একটা আছে সাকিব, আর নাই। দুজনকে দিয়ে একটা ইন্ডাস্ট্রি চলতে পারে না নায়ক। তো আমার মনে হয় আমরা আরেকটি নায়ক পেয়ে যাব এই ছবির পর rowshanকে, আমরা ছবি টবি বানাতে পারবো। তো এই বলে শেষ করছি। এবং এই ছবিটা আল্লাহর কাছে দোয়া করি ছবিটা ভালো যাক। এই ছবিটা দেখেই মনে হলো যে আমার ছোট ভাই কতটুকু কষ্ট করেছে, অনেক পরিশ্রম এসব ছবি করার। আমি এমন কোনো ধরনের ছবি নাই করি না, আমি জানি চলচ্চিত্র বানানো কত কষ্ট। তো ইকবাল আইসেই নতুন আইসে আমাদেরকে বিট করে চলে যায়, এটা আমি বিরক্ত করে চাই না। তবে ইকবাল আমার ছোট ভাই আমাকে বিট করে যাক আমাদেরকে। ধন্যবাদ।